দর্শক আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি হলো তালহা জিপসামে আছি, বাংলাদেশের মধ্যে একটি নামকরা প্রতিষ্ঠান।
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই। ওই 12 নাম্বারটা আজকে দিব আর কি, আর ওটা তো কালকে সকালে নিতে পারতেছেন।
আজকে আমরা দেখাবো রাজকীয় রাজকীয় ডিজাইনগুলো। ওয়াও, অসাধারণ ধরনের ডিজাইনগুলো দেখছেন, চমৎকার চমৎকার।
হ্যাঁ, ওটা নিয়ে আসেন, আর ওটা একদিন পরে নিতে হবে। হ্যাঁ
কি চাচ্ছেন আপনার, সব রকমের ডিজাইনগুলো আছে। এগুলি কিন্তু রাজকীয় যে ডিজাইনগুলো, এগুলি পিলিয়ার, এগুলি জানলার পিলিয়ারগুলো, এগুলি 5 ফিট করা আছে।
হ্যাঁ, আমরা আবার দিয়ে দেবো, অসুবিধা নেই। ওকে, সালাম আলাইকুম।
দেখেন অসাধারণ ধরনের আছে, চমৎকার চমৎকার। আর আমাদের সাথে থাকবে আজকে সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে তো 25 সালের সব আপডেট দেখতেছি ভাই, এগুলি ভাই
জি জি, 25 সালের আপডেটের নতুন ডিজাইন নিয়ে আসছি আমরা, রাজকীয় ডিজাইন।
একদম নতুন ডিজাইন না ভাই?
হ্যাঁ, নতুন ডিজাইন একবারে।
আচ্ছা আচ্ছা, এগুলি নিতে হলে কোথায় আসতে হবে?
গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা।
আচ্ছা আচ্ছা
আর আমাদের স্ক্রিন নম্বর যোগাযোগ করে ইনশাআল্লাহ অর্ডার কনফার্ম করবেন, আপনার আশা লাগবে না, আমরা ইনশাআল্লাহ হোম ডেলিভারি দিয়ে দেবেন।
আচ্ছা, মূলত এগুলো কি কাজে ব্যবহার হয় ভাই?
এগুলো রাজকীয় বাড়ির ডিজাইনগুলো দেখেন না, একটা রাজকীয় বাড়ি করতে গেলে যে এই ডিজাইনের অল্প টাকার ভিতরে করলে যে আপনার ডিজাইনের জগতের সবচেয়ে সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের এই তালহা মিডিয়াতে নিয়ে নিয়ে কাজ করে পরে আপনার বাড়ির গেটআপটা চেঞ্জ করতে পারতেছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, বাড়ি গেটআপটা কিন্তু চেঞ্জ হয়ে যায়।
জি জি, বাড়ি
যেমন একটা বাড়ি করছে 5 লাখ 10 লাখ টাকা খরচ করে, গেটটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না।
না, গেট জানালাগুলো তো যে সুন্দর গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা।
তাহলে কোথায় আসতে হবে গেট সুন্দর করলে? হ্যাঁ, গৌরীপুরে আসতে হবে। আচ্ছা, আর এগুলো মূলত অনেক সুন্দর সুন্দর ডিজাইন আজকে দেখতেছি না ভাই?
জি দেখেন আজকে অসংখ্য ডিজাইন আছে, আমাদের লোকেরা তো সবসময় ব্যস্ত থাকে, বুঝছেন? দেখেন জি দেখেন সবসময় ব্যস্ত থাকে আমাদের লোকেরা, অনেক কাজ করে।
সবসময় ব্যস্ত থাকে না, এখানে কিন্তু কাজ চলতেছে দর্শক। ওয়াও, এই ভাইরা কিন্তু কাজ করতেছে। এগুলো মনে হয় ইতে যাবে না, হোম ডেলিভারি যাবে।
জি জি জি, সারা এই নড়াইল যাবে, নড়াইল।
এগুলো কোথায় যাবে এটা ভাই? এটা নড়াইল, এটাও নড়াইল যাবে।
জি
মূলত আপনাদের ফ্যাক্টরি এটা না?
হ্যাঁ, পেট্রোল এগুলো আমাদের সবগুলোই মিস্ত্রিরা কাজ করতেছে, এগুলো সবগুলো সিনিয়র মিস্ত্রি, আমাদের যত মিস্ত্রি আছে সবগুলো সিনিয়র মিস্ত্রি নিয়ে কাজ করা।
আচ্ছা আচ্ছা, এর কাজ। আচ্ছা আচ্ছা,
আমাদের একটা না অলরাউন্ডার আলহামদুলিল্লাহ, আমাদের সব মিস্ত্রি আসেন। আরও দেখেন, হ্যাঁ এক এক জায়গায় জায়গায় সেটিং, জায়গায় জায়গায় জানালা টানালা।
ওকে ওকে, এই ডিজাইনগুলো কিন্তু অসংখ্য আছে দর্শক। ওয়াও, এগুলি কিন্তু কাজ হয়েছে, আমার কাজ হয়েছে না ভাই?
জি
আচ্ছা, এগুলো মূলত ফাইবারটা কাজ করেন আপনারা।
হ্যাঁ দেখেন অসংখ্য ডিজাইন আলহামদুলিল্লাহ, অসংখ্য ডিজাইনের মধ্যে দেখেন আপনার সারা বাংলাদেশ কিন্তু আমাদের মালগুলো যাচ্ছে।
এগুলি কিন্তু কাজ হইতেছে না ভাই, এটা কিন্তু একদম নতুন হয়ে গেছে।
জি জি হ্যাঁ, নতুন ডিজাইন,
আচ্ছা আচ্ছা, চক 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 করতেছে দেখেন দর্শক। এগুলি কিন্তু হিউজ পরিমাণে আপনারা নিতে পারবেন। তাহলে কিন্তু আসতে হবে সালাউদ্দিন ভাইয়ের এখানে।
এই যে নতুন নিউ স্যাম্পল দেখেন।
একদম নতুন, এই মাত্র আসছে এটা, একদম নিউ কালেকশন।
হ্যাঁ, 25 সালের জন্য নতুন নিউ কালেকশন।
দেখি চমৎকার চমৎকার আছে দর্শক, আপনার চাইলে কিন্তু মন মতো নিতে পারবেন।
হ্যাঁ, নিউ কালেকশনের মধ্যে 50টার উপরে কালেকশন আছে 2025 সালের জন্য নিয়ে আসে।
2025-এ 50টার মতন করে ফেলছে।
জি, কেউ আনতে পারে না, কেউ, হ্যাঁ কেউ আনতে পারে না। আমি সর্বশ্রেষ্ঠ ডিজাইন নিয়ে এখন 25 সালে কাজ করবো আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা ঠিক। দর্শক এখানে কিন্তু হিউজ পরিমাণ সুন্দর সুন্দর আছে এখানে, এগুলি দেখেন অসাধারণ ধরনের সুন্দর সুন্দর, দেখছেন কত সুন্দর সুন্দর। এই যে রাজুকি যে ডিজাইনগুলো, এগুলি চাইলে কিন্তু আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু নিতে পারবেন আমাদের সালাউদ্দিন ভাইয়ের কাছ থেকে। অসংখ্য অসংখ্য, এগুলো কিন্তু 25 সালের আপডেট আসছে একদম আজকে, একদম নিউ, একদম এগুলো নিউ এগুলো কিন্তু একদম নিউ ভার্সন আসছে, দেখছেন কত সুন্দর।
সব নিউ ডিজাইন একদম 25 সালের জন্য। আমরা আইসেই কিন্তু মাল নিতে পারতেছেন, সাথে সাথে নিয়ে যেতে পারতেছেন গাড়ি দিয়ে। আমার না অর্ডার দরকার না, সবসময় আমাদের 18 জন 19 জন পোলাপান কাজ করে সবসময়, চাইলে আপনারা নিয়ে যেতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, কোনো অর্ডার দরকার নাই, একদম সরাসরি আসে নিতে পারবে। হুম হুম
অনেক সময় তো প্রতারণ করে, প্রতারণ খান যে মাল দিচ্ছে না, আপনি আইসা সরাসরি এসে গাড়ি নিয়ে, গাড়ি ভর্তি করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম হুম, কোনো সমস্যা না।
না, আমাদের কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এগুলো কিন্তু একদম এই যে বাড়ির যে জানলাগুলি, জানলাতে কাজগুলি হয় ডিজাইনগুলো, এগুলো মানে 5 ফিট না ভাই?
জি, 5 ফিট, 4.5 ফিট, 4 ফিট এগুলো আছে। আবার ফুল পিলার যেটা হয় 7 ফিট থেকে শুরু করে 10 ফিট পর্যন্ত আছে।
4 ফিট, অসংখ্য অসংখ্য। এই কয়টা মাল কিন্তু একদম আপডেট আসছে। দেখেন আমি একটু ক্লোজ করে ক্যামেরাটা দেখাই, এই যে দেখেন অসাধারণ সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু
আমাদের মতন এত ক্লেশ, এরকম ফ্লেশিং মাল বাংলাদেশে কেউ দিতে পারতেছে না।
না, আপনাদের মাল তো অনেক ফিনিশিং, এটা আমার কাস্টমার গুলোও বলছে আসলে অসাধারণ।
জি, আমাদের ফিনিশিং দেখেন, আসেন দেখেন, এখানেও কিন্তু আমাদের আপডেট নতুন কিছু দেখেন। আমরা প্রতিদিনই কিন্তু কাজ করি, যে আপনি আসছেন এইভাবে সাজাইছি না, সবসময় এইভাবে আমাদের মাল সবসময় থাকে, সবসময় আমাদের মাল এরকম থাকে।
জি জি, সব সাজানো থাকে না। এই যে দর্শক দেখেন কত সুন্দর সুন্দর।
দেখেন আমাদের এই যে মাস্টার কপি, মাস্টার কপি থেকে এই ধরনের মালগুলো ওঠে দেখেন, চাইলে আপনারা এইভাবেই কিন্তু মালগুলো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, মূলত এটা মনে হয় আপনার একটু বড় সাইজ না ভাই?
জি, এটা হলো 5 ফিটের মাল, এগুলোই 25 সালে নতুন নতুন মাল আসতেছে, এগুলো কিন্তু আমরা ইনশাল্লাহ জি 25 সালের জন্য কিন্তু আরও ডিজাইন আমরা দেবো ইনশাল্লাহ।
এটা কিন্তু একদম নতুন আপডেট, দেখছেন অসাধারণ। আরো ডিজাইন, এগুলো কিন্তু সব 25 সালের আপডেট। তো 25 সাল আছে সমস্যা না, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে আপনারা চাইলে ক্যালকাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আর এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা।
ওকে জি ভাই,
আপনি আরও আছে কারখানা, তো সব ভিডিও আমরা দিতে পারতাছি না, এক কারখানাতে ঘুরলেই কিন্তু অনেক টাইম হয়ে যায়, লং টাইম জমি কিনছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক টাইম, লং টাইম হয়ে যায়। হ্যাঁ দিন।
তারপরেও কিন্তু আপনারা এই সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের কোম্পানি না আসা পর্যন্ত, ভিজিট না করা পর্যন্ত ধারণা করতে পারবেন যে কত মাল আছে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
জি অনেক,
কোম্পানিতে আপনারা যারা চাচ্ছেন যে হলে এগুলো নিব, তাহলে কিন্তু কোম্পানিতে সরাসরি আসতে হবে।
জি আসলেই বুঝতে পারবেন যে আমাদের কাছে হিউজ পরিমাণ আছে কি নাই।
আর এখানে তো আসলে থাকারও ব্যবস্থা আছে।
থাকার ব্যবস্থা, খানার ব্যবস্থা, ও দূরের থেকে যারা আছে তাদেরকে আমাদের মাল কিনতে হবে এরকম কথা না, আসবেন, আসে অন্ততপক্ষে আমাদেরকে দেখে শুনে তারপর অর্ডার কনফার্ম করতে পারেন।
আচ্ছা দর্শক দেখেন এগুলো সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে, এই অসংখ্য ডিজাইন আছে ভাই।
যে অসংখ্য ডিজাইন আপনি দেখান, আপনি তো সবসময় আসেন দেখেন শত যে এটাও আপডেট নতুন 25 সালের ডিজাইন, এগুলো 25 সালের ডিজাইন।
এটা একদম আপডেট আসছে না ভাই? ওয়াও চমৎকার দর্শক দেখছেন অসাধারণ ধরনের ডিজাইন আসে,
না কিসের কি, আমরা যে নিয়ে আসছি বাংলাদেশের সবচেয়ে সেরা সেরা ডিজাইন।
সবচেয়ে সেরা সেরা ডিজাইন দেখছেন। চায়নাতে যাইতে হবে না এখন, এখন এখন ঢাকাতে ইয়াতে আসলে হবে, গৌরীপুরে আসলে হবে,
চায়না যাওয়া লাগবে না, আমাদের কাছে আসবেন, যে গৌরীপুর আসবেন, চায়না যাওয়া লাগবে না। চায়নার থেকে অসংখ্য ডিজাইন, চায়নার থেকে 3 থেকে 4টে ডিজাইন, আর আমরা হাজার হাজার ডিজাইন নিয়ে বসে আছি আলহামদুলিল্লাহ।
হাজার হাজার ডিজাইন, ঠিক রাইট।
আমাদের 10 বছর লাগাতে আমাদের এই ব্যবসা, যারা যারা তো জানে জানে, যারা নিতেছে আলহামদুলিল্লাহ ভালো টাকা কাজ করতেছে এখানে ব্যবসা করে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এই জিনিসগুলো যদি নেয় তাহলে কোথায় আসতে হবে সর্বশেষ ঠিকানাটা?
গৌরীপুর বাজার, দাউদকান্দি কুমিল্লা, বেকার রাস্তা দূর করেন, তালহা মিডিয়াতে আসেন ইনশাল্লাহ। রিজিকের মালিক আল্লাহ। ব্যবসাকে ছোটো মোটো ইয়া দিয়ে পুঁজি দিয়ে ব্যবসা করেন, আল্লাহর রহমতে ভালো কিছু করতে পারবেন।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক, আসসালামু আলাইকুম।